আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা একটু কাজ করতেছিলাম, এখানে তেজপাতা, শুকনা মরিচ, কিছু গরম মশলা এগুলা হচ্ছে আমি বক্সে নিয়ে রাখতেছিলাম। তো তেজপাতাটা হচ্ছে আমি কেচি দিয়ে এভাবে কেটে রাখি আর কি, একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে, তাহলে ইউজ করার সময় খুব ইজি হয়। তো এখন হচ্ছে বিকেলবেলা, আজকে বিকেলবেলা থেকেই রান্না শুরু করে দিয়েছি। তো আরিশের বাবাও আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছে। কিছুদিন 4টা পর্যন্ত অফিস ছিল, তো ওই সময়টার ভিডিও আর কি। তো এখানে আমি হচ্ছে রান্না করব আজকে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর হচ্ছে শুটকি নিয়েছি আজকে ভর্তা করার জন্য। তেলে দিয়ে একটা ভর্তা করব, চ্যাপা শুটকি নিয়েছি। তো আমি কিন্তু এর আগে কখনোই শুটকি ভুনা, ভাজি, ভর্তা বা শুটকির তরকারি এগুলো কিছুই করি নাই, আজকে প্রথমবার করব। তো এখানে হচ্ছে আমি তরকারিটা রান্না করে নিচ্ছিলাম, আর শুটকিটাকে হচ্ছে আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর সাথে হচ্ছে রসুন, শুকনা মরিচ ভিজিয়ে রেখেছিলাম। তো শুকনা মরিচ, রসুন আর শুটকিটা দিয়ে আমি ব্লেন্ডারে হচ্ছে পেস্ট করে নিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হচ্ছে হালকা একটু ভেজে নিয়েছি, খুব বেশি লাল করি নাই। আর তারপর হচ্ছে এখানে পেস্ট করে রাখা শুটকি মরিচের যে মিশ্রণটা ওইটা দিয়ে দিলাম। এটার সাথে আমি রসুনও দিয়েছি, সেজন্য আলাদা করে আর রসুন বাটা এখানে দিচ্ছি না, রসুনটা ওইভাবেই দিয়ে দিয়েছি আমি। তো এখন হচ্ছে এখানে আমি দিব সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি আর হচ্ছে লবণ দিয়েছি। তো এই দিয়েই হচ্ছে তেলের মধ্যে শুটকিটাকে একদম ভুনা ভুনা করে নিব। এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল আমি যখন রান্নাটা করতেছিলাম, আর আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। জীবনে প্রথমবার একা একা হচ্ছে শুটকির কোনো আইটেম ট্রাই করতেছি। তো আমার মধ্যে হচ্ছে একটা মিশ্র অনুভূতি হচ্ছিল যে এটা কি ভালো হবে কি না, এইরকম শুটকি ভুনা এর আগে আমি ট্রাই করি নাই। আর এইভাবে করে ব্লেন্ডারে পেস্ট করে শুটকি ভুনাটা আমার খাওয়াও হয় নাই। আমার আম্মু বা আমার শাশুড়ি মা হচ্ছে ওই যে তেলের মধ্যেই মানে দিয়ে একবারে হচ্ছে শুটকিটা গলে যায় আর কি, ওইভাবেই করে আর কি এইরকম ভুনাটা। তো আমি হচ্ছে ইউটিউবে এই রেসিপিটা দেখেছিলাম, দেখে তারপর ট্রাই করলাম। তো এখানে আমি একটু ধনেপাতা ইউজ করেছি, কাঁচা মরিচও দিয়েছি। ট্রাস্ট মি, এইটা এত মারাত্মক মজা হয়েছে, মানে এটা ভুনা করার পর আমি তো একদম খুশিতে শেষ যে আল্লাহ, এটা এত সুন্দর হয়েছে দেখতে, কালারটা বিশেষ করে এত জোস হয়েছে। তো সেই সাথে আরিশের বাবাও অনেক এক্সাইটেড ছিল যে এটা খেতে আসলে কেমন হবে। দেখতেই অনেক সুন্দর লাগতেছিল, লোভনীয় লাগতেছিল।
আর আমি তো কখন এটা খেয়ে ট্রাই করব সে অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ আজকের এই আমার শুটকির ভুনা এত মজা হয়েছে। আমি এখন ভাবতেছি যে এইভাবে আমি বেশি করে বানিয়ে বক্সে করে রেখে দিব, আমি অনেক দিন পর্যন্ত খেতে পারবো। খুবই মজা। ওই যে ব্লেন্ডারে পেস্ট করলে যেটা হয়, কাটাগুলা থাকে না আর কি, একদম সব কিছুই পেস্ট হয়ে যায়। আর এটা গরম ভাত বা খুদের ভাত সব কিছু দিয়েই হচ্ছে এটা অনেক বেশি ভালো লাগবে। অনেকেই এইরকম করে ভাজিটা করে, তো আমি হচ্ছে আজকে প্রথমবার এই শুটকি ভুনাটা করলাম, তো সেজন্য মানে খুবই এক্সাইটেড ছিলাম। আপনাদের সাথেও আমি আমার এক্সাইটমেন্টটা ওইভাবেই আমি এক্সপ্লেন করতেছি আর কি। মানে স্বাভাবিক পছন্দের কোনো আইটেম যদি নিজের হাতে প্রথমবার ট্রাই করা হয় সেটা হচ্ছে মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, আর সেটা যদি পারফেক্ট হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, শুটকি নিয়ে অনেক গবেষণা করলাম। এখন হচ্ছে সন্ধ্যায় একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি আর হচ্ছে কাবাব ভেজে নেব। তো আগে হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছি, তো তারপর হচ্ছে একটু কাবাবও খেতে ইচ্ছে করলো, পরে কাবাবগুলো আবার ভেজে নিয়েছিলাম। তো এখানে মেয়োনিজ, তারপর হচ্ছে সুইট চিলি সস আর কেচাপ একসাথে মিক্স করে নিচ্ছি। এভাবে মিক্স করে সসটা বানালে এটা খেতে বেশি মজা লাগে। আমি আজকে মুড়ি ঘন্টটাও অন্যরকম করে রান্না করেছি। সবসময় যেভাবে আমি আমার আম্মুর রেসিপিতে রান্না করি ওইভাবে করি নাই। আজকে হচ্ছে ডিরেক্ট আমি কষিয়ে রান্না করেছি আর কি। ওই রকম যে একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিই ওইভাবে করি নাই। আর একটু গরম মশলা ইউজ করেছিলাম, আস্ত গরম মশলা, তো সে কারণে আজকে মুড়ি ঘন্টর টেস্টটাও অসাধারণ হয়েছিল। নর্মালি যেভাবে রান্না করি ওইটা থেকেও বেশি মজা হয়েছে আজকেরটা। যাই হোক, এই ছিল আর কি ব্যাপার। নতুন নতুন রান্না বান্না ট্রাই করা বা নতুন নতুন ওয়েতে রান্না করা, রান্না করে এক্সপেরিমেন্ট করা, এটা আমার খুবই ভালো লাগে নতুন কিছু শিখতে। তো যাই হোক, তারপরে তো ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে হচ্ছে কাবাব খেতে ইচ্ছে করলো, কিছু কাবাব ভেজে নিয়ে আসলাম। যখন রেডিমেড বানানো থাকে তখন হচ্ছে খাওয়াটা খুব ইজি হয়ে যায়, যখনই খেতে ইচ্ছে করে বের করে ভেজে নিলেই হয়। আর এদিকে আমার সোনামণি পাখিটা দেখেন, সে ডায়নোসর সেজেছে আর বলতেছে মা আমাকে ভিডিও করো, আমি ডায়নোসর হয়েছি। ওর ডায়নোসর হওয়ার ইয়েটা দেখেন, সিস্টেমটা, পেছনে হাত দিয়ে ও পেঙ্গুইনের মতো করে করতেছিল। তারপর রাতের বেলা এখন আমি হচ্ছে কিছু রুটি বানাতে বসলাম। তো আমি বেডরুমে ফ্লোরে বসেই রুটিগুলো বানিয়ে নিয়েছি। ওইদিকে অনেক গরম ছিল, তো রুমে এসি ছাড়ার কারণে হচ্ছে মানে এখানে বসেই হচ্ছে বানিয়ে নিলাম আর কি আরামে। তো এখন শেয়ার করছি পরদিন সকালবেলা থেকে। সকালবেলা আজকে নাস্তায় হচ্ছে আমি খুদের ভাত রান্না করব, যেটার জন্য আমি গতকালকে হচ্ছে ভর্তাটা বানিয়ে রেখেছিলাম। তো আজকে খুদের ভাত হচ্ছে প্রথমবার ট্রাই করতেছি আর কি বাসায় আসার পর। এটা আমি আমার শ্বশুর বাড়িতেও রান্না করেছি, আমার শাশুড়ি মা আমাকে দেখিয়ে দিয়েছে কিভাবে রান্না করতে হয়, ওইভাবে করেছি আর কি। তো আজকেও আমি ওইভাবেই করতেছি। আমার শাশুড়ি মা যেভাবে খুদের ভাতটা রান্না করে, মাঝে মাঝে হচ্ছে ডাল আর আলু দেয় সাথে, সব সময় না, মাঝে মাঝে আবার দেয়, তো ওইভাবে ট্রাই করতেছি।
আর এখানে আপা হচ্ছে ইলিশ মাছ কেটে নিচ্ছে। তো মাছটা আমি সকালবেলা ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, তো এখন হচ্ছে উনি মাছটা কেটে দিচ্ছে আর কি। আর ওইদিকে আমি নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম। তো খুদের ভাতটা হচ্ছে আমি আজকে বাসায় আসার পরই প্রথমবারই আমি রান্না করতেছি আর কি। তো এটাও হচ্ছে আমি একটু ভয়ে ভয়ে রান্না করতেছিলাম যে আসলে এটা পারফেক্ট হবে কি না। খুদের ভাত তো অনেকভাবেই রান্না করা যায়, আর নর্মালি এভাবেও রান্না করা যায়, সাথে একটু আলু বা ডাল, মসুরের ডাল দিয়েও রান্না করা যায়। তো আমি একটু এইভাবেই ট্রাই করতেছিলাম আমার শাশুড়ি মায়ের রেসিপিতে। এখানে রসুন বাটা দিয়েছি, হলুদ দিয়েছি, অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি। আর এই তো এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে আবার মাছ কাটা হয়ে গেছে, উনি এখন ধুয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে এই যে আমি পানি দিয়ে দিয়েছি খুদের ভাতের মধ্যে, একটু ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতাটা হচ্ছে পানি শুকালে দিতাম। এর মধ্যে আমার আরিশ ঘুম থেকে উঠেই চিল্লাপাল্লা শুরু করে দিছে। তো ও হচ্ছে ঘুম থেকে ওঠার পর আমাকে পাশে না দেখলেই হচ্ছে কান্না করে আমাকে ডাকবে, তারপর পাশে গেলে হচ্ছে শান্ত হয়। তো আমি হচ্ছে এটা চুলায় বসিয়ে আমি চলে গেছি ওর কাছে। তো এসে দেখি যে মানে একটু নরম হয়ে গেছে ভাতটা, কিন্তু গলে নাই, যে খুদের চালের যে ভাতটা ওইটা গলে নাই, কিন্তু একটু স্টিকি স্টিকি হয়ে গেছে আর কি। তো এই তো এখন আমরা হচ্ছে সকালের নাস্তায় সেই মজার ভর্তা দিয়ে, চ্যাপা শুটকির ভর্তা দিয়ে খুদের ভাত খাবো। খুদের ভাতের সাথে এই শুটকির ভর্তাটা একদম জমে গেছে, মানে খুবই ভালো লেগেছে আর কি। তো এখানে হচ্ছে একদম গরম গরম ছিল খুদের ভাতটা। এটা যখন একটু ঠান্ডা হবে তখন একটু ঝরঝরার মতো হবে আর কি। এখন একদম গরম আছে তো সেজন্য একটু নরম নরম লাগতেছিল। যাই হোক, এখন হচ্ছে খেয়ে নিব। আর পাশাপাশি আরিশকেও নাস্তা খাওয়াই দিচ্ছিলাম আর কি, ওর নাস্তা, ও এখানে শুয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন একটু স্টিকি স্টিকি হয়ে গেছে, কারণ ওই যে চুলায় বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। তবে খেতে অনেক বেশি মজা হয়েছিল। এই তো সকালের নাস্তায় খেয়ে নিচ্ছি। সকালের নাস্তায় আসলে ভাত টাত জাতীয় এসব কিছু খাওয়া যায় না, এটা আমি কোনো কালেই পারি না। কিন্তু এই যে খুদের ভাতটা কিন্তু খেতে খারাপ লাগে না। অনেকেই দেখেছি সকালের নাস্তায় এই খুদের ভাতটা খায়, তো আমার কাছেও খারাপ লাগে না মাঝে মাঝে খেলে। খুবই মজা করে খেয়ে নিচ্ছিলাম। আর ভর্তাটা তো কী বলবো, অসাধারণ হয়েছে। আরিশের বাবাও অনেক বেশি পছন্দ করেছে। তো এটা খাওয়া শেষ হলে আমি আবার বানাবো এইভাবে। তো এখন হচ্ছে আমার এই যে নিচের ক্যাবিনেটটা একটু আমি এখন গুছিয়ে নিব। তো সব কিছু বের করে যেগুলো ফেলনার মতো ছিল এগুলো ফেলে দিয়েছি, তারপর বাকিগুলো জিনিসপত্র আমি গুছিয়ে রেখেছি। এখন হচ্ছে ব্লেন্ডারটা একটু ধুয়ে নিচ্ছি। যেদিন আমার খুব বেশি কাজকর্ম না থাকে সেদিন হচ্ছে আমি খুঁজে খুঁজে কাজ বের করি, গুছানোর কাজগুলো কি করা যায়। আর ভারী কাজ না থাকলে এই ধরনের টুকিটাকি কাজগুলো করতে তখন ভালোই লাগে, খারাপ লাগে না। যখন অনেক বেশি কাজ থাকে তখন এই কাজগুলো করতে কিন্তু ভালো লাগে না। তো হাতে কোনো কাজ না থাকলে ওই সময়ে হচ্ছে এই ক্লিনিং বা গুছানোর কাজগুলো করতে তখন বেশি ভালো লাগে।
তো এই তো আমি ব্লেন্ডারটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এটা শুকাই গেলে তারপর রেখে দিব উপরে। তো তারপর হচ্ছে এখন দুপুরবেলা। তো দুপুরবেলা আমি হচ্ছে আরিশের ড্রয়ার গুছাচ্ছিলাম, ওয়ার্ডরোবের ড্রয়ার, ওর কাপড়গুলো গুছাচ্ছিলাম। তো ওর হচ্ছে এই জিনিস দেখে সে পড়তে চাচ্ছে আর কি, ছোট একটা কি বলে এটা, একটা ছোট শার্টের মতো আর জিন্স প্যান্ট। তো এগুলা দিয়েছিল আরিশের নানা ভাই। আরিশের নানা ভাই আরিশকে মানে যতগুলা ড্রেস দিয়েছিল, মানে যখন দিয়েছিল আর কি, সবগুলাই হচ্ছে দেখা গেছে যখনই দিয়েছে এগুলো একটু সাইজে বড় হয়ে গেছে আর কি। প্রতিটা সময় ড্রেসই দেখা গেছে যে একটু বড় হয়ে গেছে। তো এগুলো আমি রেখে দিয়েছিলাম। অনেকগুলা ড্রেস জমে আছে ওর নানার দেয়া, যেগুলো পরাই হয় নাই, তো সেগুলো হচ্ছে এখন অনেক ছোট হয়ে গেছে। তো আজকে বের করে দেখলাম যে অনেকগুলা ড্রেস হচ্ছে ওর পরাই হয় নাই, কিন্তু জিনিসগুলো এখন ছোট হয়ে গেছে। তো এটা দেখে হচ্ছে সে পরতে চাচ্ছিল, তো ওকে একটু পরাই দিলাম। তারপর হচ্ছে ওকে একটু ছবি টবি তুলে দিব। আর সে তো কি খুশি, আমাকে বলতেছিল মা এটা আমাকে কে কিনে দিয়েছে? তো বললাম যে তোমার নানা ভাই দিয়েছে, তুমি যখন ছোট ছিলা। তো সেই খুশি, তো পোজ দিচ্ছিল, ওকে কয়েকটা ছবি তুললাম। ওকে আসলে ছবি তোলা যায় না। মঈন যখন ছোট ছিল, মঈনের ছোটোবেলার অনেক ছবি আমি তুলেছি, কিন্তু আরিশমণিকে খুব বেশি ছবি তোলা যায় না, ও খুব নড়াচড়া করবে, স্থির হয়ে থাকবে না, এই আর কি। যাই হোক, ওর একটু ভিডিও করলাম, কিছু ছবি নিলাম। তো রাতের বেলা এখন হচ্ছে এই তো আরিশের বাবাকে আজকে ডিম দিয়ে রাতের ডিনার দিলাম, রুটি, ডিম, শসা। তো আমি হচ্ছে আজকে 2-3 দিনের মিলিত ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ভিডিও দিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি, এখন শেয়ার করছি। তারপর দিন সকালবেলা ভোর 7:30 থেকে 7টার দিকে ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই হচ্ছে এখানে আমি রান্না করে নিয়েছি সরিষা ইলিশ, আর হচ্ছে ভাত বসাই দিলাম, একটু বেগুন ভাজি করে নিয়েছি। তো কথা ছিল তো 3 দিন হচ্ছে সরকারি ছুটি ঘোষণা করেছিল, 3 দিন ছুটি থাকবে। তো পরে হচ্ছে প্রথম দিনের ছুটির পর এর পরদিনই অফিস খুলে ফেলেছে আর কি। তো যার জন্য আমি রাতে রান্না করি নাই, ভাবছি যে পরদিন হচ্ছে আস্তে ধীরে রান্না করবো আর কি, ওর তো আর অফিসে যাওয়ার তাড়া নেই। তো যখনই অফিস খুলে দিল পরদিন তো সকালবেলা অফিসে যেতে হবে, তো নিতে চায় নাই লাঞ্চ, বলছে যে আচ্ছা এত সকালে উঠে কষ্ট করে রান্না করার দরকার নাই, অফিসে খেয়ে ফেলবো। তা আমি চিন্তা করলাম যে না একটু রান্না করেই ফেলি, যেহেতু আমার রান্না তো দিনেই করতে হবে, সকাল সকাল উঠেই করে ফেলি। তো আমি হচ্ছে দুপুরের জন্যই রান্না করলাম, রাতে আমরা অন্য কিছু খাবো। তো সরিষা ইলিশ রান্না করেছি আর বেগুন ভাজি করেছি, দুইটা আইটেমই করেছি, খুব শর্টকাটে করে ফেলেছি। 7টায় ঘুম থেকে উঠে আমার 7:30টায় রান্না শেষ। আর এদিকে বাহিরের ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হচ্ছিল উইন্টারের সকাল।
তো এখন আসলে খুব বেশি রোদ ওঠে না, সারাদিনই হালকা পাতলা একটু বৃষ্টি হতে থাকে। আর এদিকে ড্রাগন গাছের যে ফুলগুলো ছিল এগুলো বড় হয়ে যাচ্ছে, চোখের পলকে ড্রাগনের ফুলগুলো অনেক বড় হয়ে যায়। ফল যখন আসে তখন ফলগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, খুব দ্রুতই বাড়ে এই ড্রাগন ফলটা। তো রান্নাবান্না শেষ করার পর সকালের নাস্তা রেডি করে নিলাম। তো তারপর হচ্ছে ওর লাঞ্চ বক্স এখন রেডি করে নিব আর কি। এই তো ওর খাবারটা বেড়ে নিলাম। তো আমি হচ্ছে যতবারই ওর জন্য খাবার বাড়ি, সে হচ্ছে প্রতিবারই বাসায় এসে বলবে আমি নাকি বেশি দিয়ে ফেলি, পরিমাণে বেশি হয়ে যায়। কম করে দিই, তারপরও দেখা যায় যে ওর কাছে বেশি হয়ে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।